জুরারির দুই গেলে জুতা মারো তালে তালে, আমার জমি আমি চাই, ভূমি দখল বিচার চাই।
নলছিটির জোনাল সেটেলমেন্ট অফিসের বরখাস্ত চেইনম্যান বজলুর রহমান রাঢ়ী ওরফে ভূমিদস্যু বজলু রাঢ়ী, যার উত্থান হয় ঝালকাঠি দুই আসনের সাবেক এমপি আলহাজ আমির হোসেন আমুর হাত ধরে। তার অপরাধের যাত্রা শুরু হয় কীর্তনখোলা নদী দখলের মাধ্যমে। ওষুধ কোম্পানি অপসনিন ফার্মাকে সেই জমি পাইয়ে দিয়ে হাতিয়ে নেয় হাজার হাজার কোটি টাকা এবং তখন থেকেই তাকে পেয়ে বসে ভূমি অধিগ্রহণের নেশায়। বনে যান ভূমিদস্যু বজলু রাঢ়ী।
ইউনিয়নের বিন্নারায়ণ গ্রামবাসী এবং কয়াচরের গ্রামবাসীদের যে এই নিরীহ মানুষগুলা, এখানে হাজার হাজার মানুষ আসছে, এরা একদম নিরীহ এবং গরিব দুস্থী, এদের সম্পত্তি গ্রাস করছে। কেউ ঘর কেউ ঘরও নাই, সবাই ঘর দুয়ার সালাই মালাই নিয়ে এই বজলু রাঢ়ী সব জমি গ্রাস করছে এবং কারের সম্পত্তি কেনার অবৈধ বা তার তার অবৈধ সব জমি দখল করছে। কাঠ কিনছে পাঁচটা, সে জমি দখল করছে তিনশো কুড়ার উপরে, তিনশো কুড়ার উপরে। এই অবৈধ বজলু রাঢ়ীর জমি যাহাতে এলাকাবাসী ফেরত পাইতে পারে সেই জন্য এখানে আমরা
বিচার চাই, বজলু রাঢ়ীর বিচার।
এবং যে কোনো জায়গা যদি মনে করেন কার উপরে কি এইভাবে একটু ঐক্যবদ্ধভাবে দাঁড়াই, সেটা যদি কোনো পাওয়ার বা অর্থনৈতিক কারণে হয়, সেই জিনিসটা কিন্তু
দখল করে এরা সবাই তো গ্রামের মানুষ, তো গ্রামের মানুষ তো অফিস আদালত নিখুঁতভাবে কিছু এরা তো সব কিছু কমপ্লিট করতে পারে না। আমরা একটা দাবি নিয়ে আসছি উপরে, আমাদের এই দাবিটা যেন উপরে কোনো কার্যক্রমে টাকার বদৌলতে ভায়াসটা হয়ে যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে, এই সাহায্যটা আপনি করবেন।
কথাটাই আমি বলছি, যে কোনো ব্যাপারে আপনাদের আপনাদের যেটা লিগ্যাল জিনিস ওই জায়গায় যদি ব্যাঘাত করে, এটা এইভাবে ঐক্যবদ্ধ থাকবেন, কাজ হয়ে যাবে।
জি,
বিষয়টা কাজ হয়ে যাবে।
বজলুর দালালেরা হুঁশিয়ার সাবধান, বজলুর দালালেরা হুঁশিয়ার সাবধান, ভূমি দস্যু ভূমিদার হুঁশিয়ার সাবধান, ভূমি দস্যু বজলুরি
হুঁশিয়ার সাবধান, বজলুর বিচার চাই।
আমার জমি আমি চাই,
আমার শ্বশুরের সম্পত্তি তিন একর সম্পত্তি বজলুর রাঢ়ী আর কি দখল দিচ্ছে। আমার হাজব্যান্ড বিদেশ যাওয়ার সময় আর কি ওনার কাছে বলছিল যে এরকম অন্যজনের কাছে বলছে যে জমিটা রাখতে, কিন্তু ওনার থেকে উনি নিয়ে গেছে টাকা দিয়ে, বলতেছে যে তুমি এটা দখল দিয়েছে। আর আমার হাজব্যান্ড এখন বাহিরে দেড় বছর হয়েছে, ওনার নামে উনি আর কি মামলা দিছে বজলুর রাঢ়ী। আর মামলা দিয়ে ভয় দেখাইতেছে যে ওনার নাকি বাংলাদেশে আনবো, এরকম অনেক কিছু করছে, ঠিক আছে। আমাদের এখানে এই কয়ারচর বিন্নারায়ণের সব জায়গার সম্পত্তি উনি দখল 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 নিয়েছে, আমরা এর বিচার চাই।
উনি ক্ষমতা কোথা থেকে আসলো? আওয়ামী লীগ
আওয়ামী লীগের থেকে ওনার ক্ষমতাটা আসছে, ঠিক আছে। আওয়ামী লীগের পাড় দেখে
আমু আমু মেয়ার।
হ্যাঁ, আমু মিয়ার।
আমাদের শ্বশুরের সম্পত্তি বলে আমাদের কোনো সম্পত্তি নেই।
আমার আমাদের দাবি মানে আমাদের সবাই জনগণের দাবি যে আমরা এটা ফিরে চাইতেছি সব, আমরা আমরা গরিব।
জমি কিনছে বজলু রাঢ়ী, কিনে আইয়ার পর ওই দাদিদার একটু ফুবু শোকের বাপ দলিল আমার বাপের, হেয়া কিনে হেয়ার পর আর সব খায়ারা সব খায়ার পর এই চরে দাম দাইছি রুইছি, হেয়ার পর সেই দাম।
ওর বাপদারও তেমন একটা কোনো সম্পদ ছিল না, বুঝলেন? কোনো কায়দায় জমা জমি ছিল ওই চাষবাস করে দেখাইতো। পরবর্তীতে সেটেলমেন্ট দিয়ে আস দিয়া ও আপনার ওই অপশনির অপশনির এলাকায় আপনার ওই আমির হোসেন আমুল লাগে প্রধানই ছিল, সম্পর্ক ছিল, বুঝলেন? ওর লগে থাকিয়া কিছু গুন্ডা ফান্ডা লাগি করিয়া ওই জায়গায় দিয়ে দালালি করে যে অপশনের মধ্যে জমি গেছে, জমিগুলো মানুষ খাড়া করে ওই জমিগুলো বিক্রি করে আমরা যাইয়া অগ জমি এলার দেশে দুই লাখ দুই হাজার বা পাঁচ হাজার শতাংশ বেচছে এক লাখ। এই বিশ্ব পর্যায়ক্রমে গ্রামে ইয়া আপনার যে গরিবের নামে কিছু কাট করা হয়েছে, ওই কাঠগুলো এক পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে কাঠগুলো কিনে নিয়ে গেছে, দুই একর এক একর। নেওয়ার পরে আপনার রেকারিও জায়গার পরে যে বাটা দাগ ছিল, বাটা দাগগুলোও ওই আপনার কাঠের মধ্যে নিয়ে গেছে। আর ওর বিপরীত কেউ কত কইলি হ্যাঁ আপনার জেল খাটাইতে কেস দিতে হয়রানি করতে পুলিশ দ্বারা ওর কামিয়ে ও মিথ্যা মামলা নিয়ে থাকতে জড়িত।
সাধারণ কথা বলে।
একজনের বাড়িতে দুই শতাংশ জায়গা পাচ্ছে, আর ও যাইতে পঞ্চাশ শতাংশ লিখে নিয়ে গেছে, জমি নিয়ে গেছে। এই যে আমরা দুই একর দুই একর একটা কাঠ ছিল, হ্যাঁ তো নিয়েছি, হ্যাঁ লাগে বাটার দাগ ছিল এক একর ছিচল্লিশ, হ্যাঁ নিয়ে গেছে।
আপনার রেকর্ডীয় সম্পত্তি নিয়ে
জি জি, আমার রেকারিও বাটা নতুন পাওয়াচ্ছি এক একর ছিচল্লিশ, এটাও আপনার কাঠের মধ্যে নিয়ে গেছে ঢুকাইয়া। ও বলছে আপনাকে বাটা কোনো জায়গায় নেই।
ওর ওর এলাকায় ও কত একর সম্পত্তির মালিক আছে আনুমানিক?
ও নর্মাল ওর কম হলে আড়াইশো একর জমির মালিক আছে বর্তমানে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
কয়শো একর?
ভূমি দস্যুর বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
আমাদের দলিল আছে, আমার পাঁচটা দলিল আছে, টাকা নাই। আমার এক ভাই মামলা দিছে। আমাদের আমাদের দাদা।